রামদুর্লভপুর ঐতিহ্যবাহী 100 বছরের পুরনো চা বাগানে বিভিন্ন শ্রমিকরা এবং গঠনগত বিভিন্ন দুর্বলতার দিক লক্ষ্য করে আমরা শ্রমিকরার স্বার্থে এই বাগানে বাগান কর্তৃপক্ষের কাছে একটা ডেপুটেশনে মিলিত হই। এই ডেপুটেশনের উল্লেখযোগ্য বিষয় হল, রামদুর্লভপুর চা বাগান, যেটা ঐতিহ্যবাহী চা বাগান হিসেবে পরিচিত, তার গঠন কাঠামোর পরিবর্তন করে পাম গাছ, চা গাছ উত্তোলন করে পাম গাছ লাগানো চলছে। এটা কার স্বার্থে আমরা বুঝতে পারছি না। এত এত হাজার হাজার শ্রমিক কোথায় যাবে, কি কাজ করবে, সেটা আমরা বুঝতে পারছি না। মালিকের স্বার্থ দেখে চা গাছ তুলে পাম গাছ লাগানো চলবে না। এটা শ্রমিকদের প্রথম এবং প্রধান দাবি। 2 নম্বর, আমরা এইভাবে করে 15টা বিভিন্ন শ্রমিক স্বার্থের দাবি নিয়ে আজ মিলিত হয়েছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, যারা শ্রমিক শ্রেণী কাজ সেরে অবসরে যাচ্ছেন, তারা প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির টাকা বকেয়া পড়ে আছে। বহু গরিব মানুষ মরে গিয়েছে, অথচ সে গ্র্যাচুইটির টাকাও প্রভিডেন্ট ফান্ড এখনও পায়নি। শ্রমিকদের কম্বল দেওয়া হচ্ছে না, শ্রমিকদের ওষুধের ব্যবস্থা করা হচ্ছে না, শ্রমিকদের কম হাজিরাতে অধিক পরিশ্রম করানো হচ্ছে। শ্রমিকদের জন্য এই শ্রমিকদেরকে জোরপূর্বক বিভিন্ন বেঙ্গালোর ফুড ফার্ম বলে লাইসেন্স এনে শুয়োর বা মুরগির ফার্ম করে ওদেরকে খাটানো হচ্ছে, যা সম্পূর্ণ আনহাইজিনিক। এগুলি বাগানের মধ্যে চলতে পারে না। এইসব দেখে শ্রমিকরা বিরক্ত হয়ে আমরা শ্রমিকদের নিয়ে আজ মালিক পক্ষের সামনে উপস্থিত হয়েছি। ওনাদের কাছে দাবি করেছি, ওনারা লিখিত দিয়েছেন যে 7 দিনের মধ্যে আপনার আমাদের দাবি সম্পর্কে ওনারা আমাদের ওয়াকিবহাল করবেন এবং পাম্প অয়েল গাছ যতদিন পর্যন্ত আমাদের উপর মহলে, উপর মালিক কর্তৃপক্ষ থেকে নির্দেশ না আসে, পাম গাছ লাগানো বন্ধ থাকবে যেগুলি লাগানো হয়েছে আমরা শ্রমিকদের আশা করছি, না হলে আমরা সামনের দিনে আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
এইসব দিক বিবেচনা করে আমরা এখানে মিলিত হয়েছি এবং শ্রমিকদের দাবি মেনে নেবে এটাই আমরা আশা করছি। পাম গাছ যেন তুলে ফেলে দেয়।
আচ্ছা, আপনাদের এই বাগানে কতজন শ্রমিক আছেন? কতজন শ্রমিক এখানে কাজ করে?
প্রায় 550।
আচ্ছা, তারা কি মানে রেগুলার?
না, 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 আজকে 7 বছর ধরে কোনো স্টাফকে রেগুলার করা হচ্ছে না। ওয়ার্কারকে স্টাফকে প্লাস রেগুলার করার কাজও বন্ধ। শ্রমিক মালিকরা শ্রমিকরার সঙ্গে অকথ্য দুর্ব্যবহার, ইংরেজরা টাইপ চালনা করছে, ইংরেজ শাসন চালাচ্ছে এই রামদুর্লভপুর চা বাগানে, পরিষ্কার কথা। যার প্রতিবাদে আজ আমরা এখানে সামিল হয়েছি।
আমরা আজ এখানে রামদুর্লভপুর চা শ্রমিক সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের ঐতিহ্যবাহী এটা 100 বছরের পুরনো বাগান। এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারেই জিরো। প্রতিদিন কাটা হচ্ছে, নতুন করে ওনারা শুয়োরের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে 100 বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা। এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা আরও বড় ধরনের আন্দোলনে আমরা যাব।
কতজন শ্রমিক আছে আপনাদের এই বাগানে?
আমাদের এখানে দুই বাগান মিলে প্রায় 800-র উপরে এক সময় পার্মানেন্ট শ্রমিক ছিল। এখন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, এখন নতুন করে আর কোনো পার্মানেন্ট করা হচ্ছে না, যার ফলে এখন নতুন মালিকের যে মানসিকতা, hire and fire, মানে আজকে কাজের প্রয়োজন, আজকে লোক ডাকছে, কালকে কাজের প্রয়োজন নেই, বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। নতুন করে পার্মানেন্ট করার কোনো মানসিকতা নেই, নতুন করে সাব স্টাফ এখান থেকে নেওয়ার মানসিকতা নেই, বাইরের থেকে লোক আনা হচ্ছে প্রতিদিন, আর এখানে স্থানীয় যারা, তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না।
को कुछ बोल दिया है कि ये चाय के लिए हानिकारक है, ये है, वो है। अरे, चाय का हमारा बगीचा है, हम चाय को कितने बेहतर तरीके से रखेंगे, वो तो हमारी भी जिम्मेदारी है। हम इतना रुपये का फैक्ट्री लगा रखे हैं, चाय नहीं, पौधा, पत्ती नहीं आएगा तो हम फैक्ट्री कहाँ चलाएंगे? तो मजदूर से पहले हमारा कर्तव्य है कि चाय के पौधों को अच्छी तरह से देख रेख सब करें। और अभी तो लॉस में ये है, हमारा बागान लॉस में चल रहा है। लॉस को कवर करने के लिए कि कुछ अभी तो शेड ट्री से कुछ आता नहीं है। शेड ट्री से सिर्फ चाय के पौधों को छाया मिलती है। और ये क्या है कि फल भी देगा और छाया भी देगा, तो एक काम से हम लोगों का, एक काम से दो बेनिफिट मिलेगा एक पेड़ लगाने से। इसलिए गवर्नमेंट का रूल भी ये भी है, इंस्ट्रक्शन भी है कि अधिक से अधिक चाय के पाम ऑयल लगाया जाए, जिससे मजदूर का बेनिफिट होगा तो मजदूरों को भी फायदा होगा, रोजगार मिलेगा, इससे रोजगार मिलेगा। ऐसा थोड़ा ना है कि हम लोग चाय का पौधा काट के और पाम ऑयल लगा रहे हैं, ऐसा कुछ नहीं है। एक पौधा हम लोग चाय बागान का नहीं काटते हैं और न कटेगा। ये मतलब ये हमारा या वो कंपनी का ये है कि जो शेड ट्री का डायमीटर है, उसी डायमीटर पे शेड ट्री लग रहा है, 9 metre into 9 metre. जैसे बागान में शेड ट्री लगता है, same shade tree का ही रूप है ये।